আজকে আপনাদের দেখাবো একটি ব্রয়লার লেয়ার যে কোনো ফার্মে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজগুলো করতে হয়। আর যারা মুরগি পালন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে প্রতিদিন শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ করতে হয় একদম একদম আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। সো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখুন। সো শুরু করা যাক। সকাল 6টা থেকে 8টা খামার খোলা ও মুরগির যত্ন। ভোরে সূর্য ওঠার পরপরই দরজা খুলে দিতে হবে। প্রথমে মুরগিগুলো ঠিক আছে কি না, আপনার যদি মুরগি অসুস্থ হয়ে যায় বা দুর্বল হয়ে যায় সেগুলোকে আলাদা করার জন্য আপনার ব্যবস্থা নিতে হবে। তারপর লাইট, ভেন্টিলেশন, তাপমাত্রা সব ঠিক আছে কিনা। আপনার ছোট বাচ্চা মুরগির ক্ষেত্রে ব্রোডার বা লাইট হিটার প্রয়োজন। সঠিকভাবে হিটার চালু আছে কিনা সেটা আপনার দেখে নিতে হবে। তারপর পানি পরিবর্তন করে নতুন ঠান্ডা পরিষ্কার পানি দিতে হবে। পানি দিতে গিয়ে অনেকে একটি ভুল করেন, পুরনো পানিটা না ফেলে নতুন পানি দিয়ে দেন। এতে ব্যাকটেরিয়া জমা হয় এবং পুরনো পানি ফেলে না দিলে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। তাই আপনারা পানি দেওয়ার ক্ষেত্রে পুরনো পানি একদমই ফেলে দিবেন, নতুন পানি সংযুক্ত করবেন। সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত কি কি করতে হবে সেগুলো বলছি। তখন হচ্ছে এই সময়ে মূলত খাবার দেওয়া হয়। সকাল 8টার সময় খাবার দেওয়া হয়। আর বয়স অনুযায়ী মুরগিকে স্টার্টার, গ্রোয়ার, ফিনিশার ফিড দিতে হয়। ফিড দেওয়ার পর খেয়াল করতে হবে সব মুরগি খেতে পারছে কিনা, নাকি কেউ খেতে পারছে না, সেটা আপনার লক্ষ্য করতে হবে। যদি কোনো মুরগি খেতে না পারে তাহলে সেটাকে আলাদাভাবে রেখে তার জন্য যত্ন নিতে হবে। ভিটামিন এবং ভিটামিন সি এবং গ্লুকোজের পানি মিশিয়ে তাকে এনার্জির জন্য দিতে হবে। প্রতিদিন কমপক্ষে 2বার মুরগি খেতে দিতে হবে, সকালে এবং বিকালে। দুপুর 12টা থেকে 4টা পর্যন্ত কি কি যত্ন নেবেন সেগুলো হলো, এই সময় খামারের ভিতরে একটু হালকা পরিষ্কার পরিচ্ছন্নতা করা দরকার। যেমন ফিড ট্রে, ড্রিঙ্কার, আশেপাশের জায়গা ঝাড়ু দিয়ে পরিষ্কার রাখলে আপনার খামার জীবাণুমুক্ত থাকবে। সেই জন্য একটু পরিষ্কার রাখতে হবে। যদি গরম বেশি হয় তাহলে ভেন্টিলেশন বাড়াতে হবে, ফ্যান পাখা বাড়াতে হবে, খামারে হালকা স্প্রে করে দিতে পারেন। দুপুরে খামারের মধ্যে দুপুরে মুরগিগুলোর মধ্যে কেউ হাঁপাচ্ছে কিনা, আপনার যদি দেখেন কোনো মুরগি হাঁপাচ্ছে, হা হা করে নিঃশ্বাস নিচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার খামারের তাপমাত্রা বেড়ে গেছে। তখনই আপনার ভেন্টিলেশনের ব্যবস্থা করতে হবে অথবা পানি ছিটিয়ে দিতে হবে, যে কোনো একটা ব্যবস্থা নিতে হবে। যখন মুরগি হা হা করে শ্বাস নেবে তখন আপনারা খাবার দিবেন না। অতিরিক্ত খাবার দিলে মুরগির হজম প্রক্রিয়ায় সমস্যা হয়, সেজন্য তখন খাবার দিবেন না আপনারা। বিকেল 4টা থেকে 9টা পর্যন্ত আপনারা বিকেলে আবার একবার ফিড দিতে হবে। এই সময় মুরগি সবচেয়ে বেশি খায়, তাই ভালো মানের ফিড দিতে হবে। ফিডের সঙ্গে ভিটামিন এবং মিনারেল মিশিয়ে দিতে পারেন। আর রাতে খামারের লাইট 24 ঘন্টা জ্বালিয়ে রাখতে পারেন, নাও রাখতে পারেন, সমস্যা নাই। জ্বালিয়ে 2-3 ঘন্টা আপনি অন্ধকার রাখতে পারবেন, সমস্যা নাই। তবে লাইট জ্বালিয়ে রাখতে হবে। লাইট জ্বালিয়ে রাখলে রাত্রে মুরগিগুলো খাবে বেশি, যত খাবার খাবে তত ওজন আসবে, ওজন আসলে আমরা লাভ বেশি হবে। সো <clears throat> রাতে নিশ্চিত করতে হবে পর্যাপ্ত পানি পাচ্ছে কিনা, খাবার পাচ্ছে কিনা, শান্তভাবে বিশ্রাম নিতে পারছে কিনা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইগুলো আপনার লক্ষ্য রাখতে হবে। আর এইভাবে প্রতিদিন নিয়ম মেনে কাজ করলে মুরগিরা সুস্থ থাকে, দ্রুত বাড়ে এবং খামারও লাভও বেশি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খামার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, সময় মতো খাবার দেওয়া এবং নিয়মিত পর্যবেক্ষণ করা। তাহলে খুব অল্প সময়েই আপনাদের ফার্মে ভালো একটি ইনকাম আসবে ইনশাআল্লাহ। আজকে এই যেগুলো আমি আপনাদের টিপস বলছি সেগুলো যদি মেনে চলেন ইনশাআল্লাহ আপনারা অনেক লাভবান হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। ফার্মিং সংক্রান্ত কি বিষয় জানতে চাচ্ছেন কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।